শাবান মাসের আজকে সোমবার আসমানের দরজা খোলা আছে। আপনি যেই দোয়া করবেন আজকে সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে। আজকে সোমবারে যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। তাই আপনাদেরকে বলবো, আজকে সোমবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটা শুধুমাত্র ১১ বার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার থাকবে না। চিন্তা করেছেন এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, চোখের সমস্ত গুনাহগুলো আজকে দোয়াটি পাঠ করলেই ক্ষমা হয়ে যাবে। এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আজকে দোয়াটি পড়লেই কানের সমস্ত গুনাহগুলো পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, যত গুনাহ করেছেন, এই জবানের গুনাহগুলো সাথে সাথে ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। এই অন্তরেও অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, আল্লাহু আকবার, অন্তরের সমস্ত গুনাহগুলো সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার চোখে, আপনার কানে, আপনার জবানে, আপনার অন্তরে থাকবে না। নিষ্পাপ হতে চান তাহলে আজকে সোমবারে আসমানের দরজা খোলা আছে। নবীজির জন্মের দিনে সোমবারে অবশ্যই আপনি নবীজির শিখানো দোয়াটি পাঠ করে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, খুব সমস্যা, রিজিকে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে, কিংবা যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত নাই, ভালো ইনকাম করতে পারছে না, মালিক ভালো না, কাজ ভালো না, ইনকাম হচ্ছে না। আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা এই আমলটি করুন। আপনাদের ঘরের মধ্যে যারাই ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আপনারা যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও ঋণগ্রস্ত থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সে ঋণকে পরিশোধ করার রাস্তা বের করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি খুবই পরীক্ষিত দোয়া, তাই অবশ্যই এ শ্রেষ্ঠ ঋণ থেকে মুক্তি হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, রিজিকে বরকতের জন্যে অবশ্যই আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের অনেকের আছে মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন কিন্তু মনের আশা পূরণ হয় না। নবীজির শিখানো এমন একটি শ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়া আছে, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি পাঠ করলেই আল্লাহ আপনার সব দোয়া কবুল করবে। আপনি যা চাইবেন দোয়াটি পাঠ করার পর আল্লাহ তাই দিয়ে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার, শাবান মাস চলছে। এই সোমবারে যেই কোনো সময় সুযোগ পাবেন ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করুন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করে দিবে। নবীজি বলেছেন দোয়াটি পাঠ করলে, এবং অজু ছাড়াও আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। তাই মনোযোগ সহকারে এই দোয়াগুলো আমলগুলো করুন। এটি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল, গুনাহ মাফের আমল, রিজিক পাওয়ার আমল, মনের আশা পূরণ হওয়ার আমল। তাই চলুন আমরা আমলটি শুরু করে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, এটা হচ্ছে শাবান মাস। শাবান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, দোয়া কবুলের মাস। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের রহমতের দরজাগুলো খুলে দিয়েছে। আপনি যা চাইবেন আল্লাহর রহমতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে আমলটি করে। এই শাবান মাসের মধ্যে নবীজি এত বেশি নফল রোজা রেখেছিল, আর অন্য কোনো মাসের মধ্যে নফল রোজা এত বেশি রাখে নাই। তাই ইবাদতের মাস হচ্ছে শাবান মাস। আল্লাহু আকবার। নবীজি অনেক বেশি ইবাদত করেছেন। তাই আপনি মনোযোগ সহকারে এক্ষুনি দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করবেন, আল্লাহ আপনাকে নিষ্পাপ করবে। কারণ এই সোমবার আসমানের দরজাও খোলা আছে। এই সোমবারে নবীজি রোজা রাখতেন। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, আপনি সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখেন কেন? তিনি বলেছেন, এই সোমবার এমন একটি দিন, বৃহস্পতিবার এমন একটি দিন, আল্লাহর সামনে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়, আল্লাহ দেখে। এই জন্যে নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আর আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখে খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। তাই গুরুত্বপূর্ণ দিন এটা। আপনি সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহা নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন।
আপনাকে জানতে হবে কোন নিয়মে পাঠ করতে হয়। আপনি শুধুমাত্র বললেন আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করে দাও আর পাঠ করলেন, ক্ষমা করবে না আল্লাহ। আপনাকে শর্ত মেনে পাঠ করতে হবে। আপনাকে বলতে হবে আল্লাহকে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এই কথাটা বলতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে, আল্লাহ সামনের দিকে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, অবিচার করব না। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে দিতে হবে। তারপরে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তাই এভাবে আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন, মন থেকে যে না আমি গুনাহ করছি, ভুল করছি, ভবিষ্যতে আর কখনো ভুল করব না, গুনাহ করব না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এভাবে বলবেন। দোয়াটি পাঠ করার পূর্বে প্রথমে দুরূদ শরীফ পাঠ করুন 11 বার। 110টি রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে। এক্ষণ 110টি গুনাহ আপনার এক্ষণ ক্ষমা হবে। 110টি নেকি আল্লাহ এক্ষণ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় আপনার এ দুরুদরা পৌঁছে যাবে, নবীজি পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহু আকবার। চলুন আমরা প্রথমে দুরুদ শরীফ পাঠ করি, যেই দুরুদ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের প্রতি পাঠ করে এই আল্লাহর কাজটা আমরাও করি। আল্লাহু আকবার, দুরুদ শরীফ পাঠ করি। চলুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার আশা করি দুরূদ শরীফ পাঠ করেছেন।
এখন আপনারা আমার সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 11 বার ছোট্ট দোয়াটি পাঠ করবেন। জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, একটা গুনাহ বাকি থাকবে না ইনশাআল্লাহ। তাই আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি। আর আপনারা আমার সঙ্গে সঙ্গে বলুন আল্লাহর কাছে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তাই পাঠ করুন এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি 11 বার। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 সর্বশেষবার আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। অভাব অনটন আল্লাহ দূর করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে, বরকত দিবে, ভালো রাখবে। চলুন আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা আমার সঙ্গে সঙ্গে ছোট্ট মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পাঠ করুন। ইসমে আজম দোয়া। নবীজি 100% গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহর কাছে কবুল হবে, আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ হবে। এই দোয়াটি পাঠ করার পর দোয়াটি পাঠ করুন, তারপর আমরা মুনাজাত করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ পাঠ করুন তিনবার, তারপরে ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে, কারণ আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটুকু করতে পেরেছেন। এগুলো আল্লাহর শেখানো, নবীজির শেখানো। গুনাহ মাফ হয়, রিজিক আসে, মনের আশা পূরণ হয় দোয়াগুলো পাঠ করলে। আপনারা যারা হাজারো ব্যস্ততার মধ্য থেকেও এই শ্রেষ্ঠ আমলটুকু প্রতিদিন করতে পারেন, আপনাদের কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ ভালোবাসবে, নিষ্পাপ প্রতিদিন হতে আছেন। আল্লাহু আকবার।
তাই আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে আপনারা আমলগুলো করুন। দুরূদ শরীফ এখন পাঠ করুন তিনবার, তারপরে মুনাজাত করব আমরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনাজাত করুন আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার শাহী দরবারে হাত উঠালাম গো মাবুদ। আজকে সোমবার, আসমানের দরজা খোলা আছে। ও আল্লাহ, আপনার সামনে আমাদের আমলনামাটা উপস্থাপন করা হবে গো আল্লাহ। এমন বরকতপূর্ণ যে দিনে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহ গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছি। দয়া করে মায়া করে আমাদের জীবনের যৌবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যে কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। নবীজির যত সাহাবায়ে কেরাম আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরে আছে সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা নাই পয়সা নাই, ইনকামে বরকত নাই, টাকায় বরকত নাই, ঋণগ্রস্ত হয়ে আছে, আল্লাহ অনেকে হাত উঠিয়েছে। ও আল্লাহ, তুমি তো সব জানো সব বোঝো, তুমি তো রিজিকের মালিক রাজ্জাক। আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, সকলকে রিজিক দাও, ধন সম্পদ দাও, তোমার রহমত নাজিল করো, মনের আশাগুলো পূরণ করে দিও। আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দিও, তোমার রাস্তায় দান করতে পারি, মক্কা মদিনায় যেতে পারি, আল্লাহ সেই তৌফিকে তুমি দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সবার অভাবকে তুমি দূর করে দাও। অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ পূরণ হয় না। যাদের বিবাহ হচ্ছে না বিবাহ দিয়ে দাও ভালো জায়গাতে, যাদের ছেলে সন্তান হচ্ছে না ছেলে সন্তান হওয়ার তৌফিক দাও, যাদের পরিবার সংসারে শান্তি নাই, মহিলা মা বোনদের পরিবারের মধ্যে শান্তি দাও, অভাবকে দূর করে দাও, বিপদ আপদ দূর করে দাও, বড় বড় রোগ শোক আল্লাহ তুমি সমস্ত রোগ শোক থেকে হেফাজত করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই শাবান মাস চলছে, বরকত মাস, এই মাসের উসিলা করে আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও। আমরা জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো পাপ করব না। আয় আল্লাহ, আমাদের সকলকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, আল্লাহ আপনাদের উপর রহমত বর্ষিত করুক, জীবনকে সুন্দর করুক এবং আপনাদের পরিবার সংসার আল্লাহ শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে অংশগ্রহণ করবেন আমিন লিখে, এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।